সালাম আলাইকুম জেন আশা করি ভালো আছেন আপনার সবাই সরি ফর ইউ সো মাচ সাবজেক্ট যথারীতি আমাদের বাংলাদেশের ঐতিহাসিক রাজনৈতিক পরিবার শেখ পরিবার শেখ পরিবারের অন্যতম গর্ব করার মতো যে সদস্য রাজনীতিবিদ ব্রিটেনে জায়গা করে নিয়েছিলেন ঠিল সিদ্দিকি যিনি মেম্বার অফ পার্লামেন্ট বাংলাদেশি ওরিজিন মেম্বার অফ পার্লামেন্ট ইন দা এবং রাইট নাও Uh, city Minister, Anti-Corruption uh, Minister in the United Kingdom under this present government, ladies and gentlemen, she was the Shadow Minister. Uh, shadow Minister at the same time, controversy upon controversy. I mean, uh, uh, uh looking after or following uh, Tulip Siddiqui. Apna jana Tulip Siddiqui kore bitorko. aro serious. আমি আমাদের আমার মতো করে আমি আপনাদেরকে বর্ণনা করতে চাই লাইভের শুরুতেই বলে রাখি গিলটি গিলটি আন্টিল বাই এ জাজ হচ্ছে যুক্তরাষ্ট্র বা পশ্চিমা বিশ্বের বক্তব্য যতক্ষণ পর্যন্ত একজন জাজ বা কোর্টের মাধ্যমে আপনি দোষী সাব্যস্ত হবেন না এলিগেশন আনা মানেই আপনি দোষী সাব্যস্ত নয় মেক ইট ক্লিয়ার বাংলাদেশের ক্ষেত্রে দোষী সাব্যস্ত হওয়ার পরেও আপনি দুষী সাব্যস্ত না আবার দোষী সাব্যস্ত না হলেও আপনি দুষী সাব্যস্ত মানে এটা হচ্ছে মানে পিকুলিয়ার এবং জঙ্গলিদের রাষ্ট্র রাষ্ট্র ব্যবস্থা সো এটা নিয়ে আমরা পরে বক্তব্য দিচ্ছি আমরা আর ট্রাইং টু ফিক্স হার্ড অ্যান্ড সোল রাইট So Tulipsi dikhe ke Daily Mail. I mean, the can say Daily Mail they are looking after, they are following Tulipsi uh, so they will see the bottom of this problem, okay? And unless they will, they will never go. Uh, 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 I mean, rested. So Tulipsi Daily Mail gotokal ke je reporta it's a serious actor report. Why? Because Britainer FBI is not an FBI. Sorry, not an FBI. It is. আমি যখন ব্রিটেনে ছিলাম তখন মানে আমি মাত্র এটা প্রক্রিয়া চলছে যখন আমি আমেরিকাতে মুভ করি ঠিক আমি দেখলাম যে এটা এবং এটা নিয়ে অনেক কথাবার্তা প্রতিদিন এটা নিয়ে কথাবার্তা হতো যে এটা ন্যাশনাল ক্রাইম এবং সিরিয়াস অর্গানাইজেশনাল এনসি এ বা ন্যাশনাল ক্রাইম কারো পিছনে যদি ন্যাশনাল ক্রাইমস এজেন্সি লাগে ব্রিটেনের এটা অন্য ধরনের এফ বি আই বা এম আই সিক্স সরি আপনার এই এম আই সিক্স বা তাদের চেয়েও স্কটল্যান্ড ইয়ার্ড এটা সম্পূর্ণ হাই প্রোফাইল কেস হিউম্যান ট্রাফিকিং ফিনান্সিয়াল ক্রাইমস পার্টিকুলারি রিলেটিং টু দি বি লিডারশিপস অ্যান্ড দোজ বিগ বিগ গাইজ বিজনেসম্যান এবং আমি যদি বলি যে আরও এটার আরও সিস্টার কনসার্ন আছে মানে অর্গানাইজেশন আছে তারা এবং তারা ডাইরেক্টলি রিপোর্ট টু দা হোম সেক্রেটারি কোপারিট করে থাকে এবং ইনডাইরেক্টলি টু দা প্রাইম মিনিস্টার সো এটা এতটাই শক্তিশালী এবং এতটাই ইন্ডিপেন্ডেন্ট আনভেভেবল ব্রিটেনের এই সংস্থাটা আই আই নো দিসন ভেরি ওয়েল আই মিনে বেটার আমরা মনে মনে আছে প্রতিদিন এটা নিয়ে আলোচনা হতো কিভাবে হবে কাজ করা হবে কাকে দেওয়ালো এটা মাত্র তখন আমি যাওয়া আসার পরেই এটা মানে তারা আত্মপ্রকাশ করেছিলেন ন্যাশনাল বা এনসি ন্যাশনাল ক্রাইম তারা গোপনে বাংলাদেশ ভিজিট করে গেছেন তত্ত্ব নিয়েছেন আমি আপনাদেরকে পড়ে শোনাবো বিষয়গুলা এবং আই ডোট থিঙ্ক সো ইস এ গুড সাইন ফর টিলিপসি দেখে ইস এ গুড টাইম ফর ওয়ালাইকুম আসসালাম আপনার টিলিপসি দেখে বিকাশ এই সংস্থাটাকে যখন এঙ্গেজ করা হয় এর মানে দেয়ার আর দেয়ার ইজ এ আই মিন প্রসপেক্টিভ অ্যালিগেশনস ওর ক্রাইমস কমিটেড আমরা যদি বলি যে আপনার আপনার সাস অফ কমিটিং ক্রাইম সমথিং লাইক দ্যাট এটা ঘটেছে বলে আমি মনে করি যদিও আমি আবার বলছি টিউলিপসিদিকে যতক্ষণ পর্যন্ত ব্রিটেনের কোট প্রমাণ করে মানে রায় দেয় এবং জেল হতে পারে কমপক্ষে ১০ থেকে বারো বছরের আরও বেশি হতে পারে রাজনৈতিক ক্যারিয়ার তো ড্যামেজ হবেই

বলে দিচ্ছি আমি অন্তত নাইনটি নাইন পয়েন্ট নাইন পার্সেন্ট আই ক্যান গ্যারান্টি তারা যদি বলে দ্যার ইজ নোটেড ইন দিস রিগার্ডসি দিকে এবং স্থানে গুড সাইন বারবার বলছিলাম ডেইলি মেইল থেকে শুরু করে ব্রিটেনের পত্রিকাগুলা যেভাবে রিপোর্ট করে যাচ্ছে এবং পার্টিকুলারলি ওয়েন এন সিআই ন্যাশনাল ক্রাইমস এজেন্সি ইনভলভ ইন দিস ম্যাটার আমি মনে করেছি সর্বোচ্চ সর্বনাশ হয়ে গেছে দ্যাস দে গোনা গো টু দা বাটম অফ দিস প্রবলেম এবং এবং তারা কি করেছেন তারা ব্যাঙ্ক স্টেটমেন্ট টিউলুপের ব্যাঙ্ক স্টেটমেন্ট যত ধরনের ফিনান্সিয়াল ট্রানজাকশনস ওর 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 অ্যাফিলিয়েশনস আছে টিউলিপ দিকের They came to Bangladesh secretly. We need to know that. They revealed a Daily the, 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 the this, uh, a Daily Mail on Sunday. I think they after uh, revealed this report, or they exposed it that they came in Bangladesh, visited Bangladesh secretly to amassed uh, uh, um uh, evidence or something like that. amassments um I mean I mean a

এসেছে তদন্ত করতে তথ্য সংগ্রহ করতে ইট ইস ভ্যারি ভেরি সিরিয়াস স্টাফ যদি সত্যিকার অর্থে কোনো ধরনের মানে মানে দ্যার ইজ এ রিজনেবল ডাউট অফ ওর সাসপিশন অফ কমিটিং ক্রাইমস না হতো তারা এই সংস্থাটা বাংলাদেশে কখনই আসতো না তারা হাইয়েস্ট তারা বলতেন আপনারা আমাদেরকে পাঠিয়ে দেন ও লুক ইন টু ইট আচ্ছা দে টুকে স্টেটমেন্ট ফ্রম ববি অ্যান্ড আস্কিম অ্যাবাউট দ্য আচ্ছা থ্যাংক ইউ সো মাচ Detectives from the National Crime Agency were told at last month's meeting that Bangladesh authorities have amassed new evidence against the Labour MP as they investigate her, her over a controversial nuclear plant uh, plant deal. The, the revelation raises the, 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 the prospect of British authorities looking into Ms. Siddiq's bank accounts, email records, and even একটা জিনিস মনে রাখবেন যে এই সংস্থাগুলোর সম্বন্ধে আমি খুব ভালো জানি যেহেতু আমি এগুলো ফলো করি সবসময় এবং এনসিএ তারা বাংলাদেশে যদি তারা নিশ্চিত না হতো বিকজ প্রত্যেকটা আপনার ট্যাক্স ফাউন্ডের এখানে পাউন্ড স্টার্লিংস এটা কেমন পাউন্ড স্টার্লিংস এই ট্যাক্স পেয়ার্সদের মানির হিসাব তারা খুব গুরুত্ব সহকারে তারা দেখা থাকেন ব্রিটেনের বা এরা সুতরাং এখানে আমি আপনি বুঝতে পারেন বলে রাখি নাইনটিন এই এই ন্যাশনাল এমসে নাইনটিন আপনার সরি দুই হাজার তেরো সালে অর্থাৎ টোয়েন্টি থার্টিনে এটা গঠন হয়েছে আপনার এই মানে ফর্ম করা হয়েছে এবং এটার বাজেট আলমোস্ট নাইন হান্ড্রেড মিলিয়ন ডলার্স থিংক অ্যাবাউট দ্যাট দ্য বাজেট অফ এনসিএ ইজ নাইন হান্ড্রেড মিলিয়ন মিলিয়ন ডলার্স এবং এই সংস্থাটা এবং তারা এই যে এই বিষয়গুলো দেখে থাকে পার্টিকুলারলি টপ লেভেলের কর্পোরেট ফিনান্সিয়াল হিউম্যান পলিটিক্যাল করাপশন এগুলো তারা দেখে থাকে এবং এটাই হল এই সংস্থাটা স্কটল্যান্ড ইয়ার্ড থেকে একটু ভিন্ন স্কটল্যান্ড ইয়ার্ড তারা যেটা করে স্কটল্যান্ড ইয়ার্ড তারা হচ্ছে যে ক্রাইম টেরোরিজম স্টাফ লাইক দ্যাট এটা তারা দেখভাল করে থাকে এটা তাদের তাদের দায়িত্ব আর এরা হচ্ছে এনসি হচ্ছে টপ অব দ্য টপ

As that's very serious. I mean, I've a There is a suspicion of committing crimes in this regard. Or there is a chance. There are some areas where it's a gray area for these crimes, for this this uh, for her activities, right? So therefore, they decided to go back to Bangladesh and talk to them. I, I strongly believe they had a meeting, but it kept completely secret from us so that we didn't know that. But Sunday, the mail on Sunday revealed that. They had a meeting and they found out everything and they gathered or amassed all this information, the new evidence against her. Not a good sign for Tulip Siddiqui. I can tell you that I'm following this story. I mean, one after another, as you know that I had so many videos. So the ex, treasury minister, four members, including her, her mother, she, Rehana Siddiqui, are being proved, proved over claims that they uh, that they embezzled. Um, থ্রি the নাইন বিলিয়ন ফ্রম দ্য রুপুর Rosatom with 90% loan from the Kremlin. দা we go. So, ekta jinish একটা জিনিস আজকে বলে রাখি যারা নিয়মিত আমার দর্শক দ্যাট bar bar বারবার বলছি Russia রাশিয়া kono কোনো চুক্তি বা Chinese based কোনো চুক্তি এখানে যদি বলেন আপনি দুর্নীতি হয় নাই আপনি বুকার স্বর্গে বসবাস করেন ইফ জাপানিজ ফাইন্যান্সড হান্ড্রেড পার্সেন্ট দ্যার ইজ নো করাপশন ফ্রম দ্যাট অ্যাঙ্গেল পরে বাংলাদেশে টাকাটা পাঠানোর পরে বাংলাদেশে অথরিটি যখন খরচ করবে সেখানে দুর্নীতি হবে না নিশ্চিত কিন্তু জাইকা বা আমেরিকা বা ব্রিটেন বলেন এইখানে আপনি ইউরোপিয়ান প্রজেক্ট বা ইউনাইটেড নেশনস এখানে দুর্নীতির মানে কমিশন বাণিজ্য অপেক্ষা করতে পারবেন না সুযোগই নেই এখানে কিন্তু রাশিয়া বিকজ ইটস ফর গেট ইটস এ স্টেট অন কোম্পানি There are many oligarchs that I mean, particularly uh, President Putin's. Uh, he has that they are overseeing this stuff. So definitely, there, there, there were some corruption. I can tell you that hundred percent. Now the question is, I mean, was Tulsi they involved in it? This is the biggest question. But on the basis of common sense and the credibility issue, a credibility issue, and if you if you assess their positions or their family backgrounds and everything. 's involvement cannot be or, or, or could not be ruled out I can tell you that ladies and gentlemen so she might be involved in it directly or indirectly and if she doesn't involve in anything and she doesn't know anything else there will be a bombshell for everyone and, and I think it's a serious I, mean, I mean, if he, she can come out with a clear I mean or come clean, এবং একটা জিনিস বলি বিশেষ করে আপনার নাম কি তার খেয়ে দিয়েছেন ওনাকে তারপরে বলছি

ফি তবে যেহেতু উনার পরিবার বিশেষ করে এরা এবং এই ক্ষেত্রে মা জড়িত থাকতে পারেন তার বাই জড়িত থাকতে পারেন আনডাউটলি এবং এরা কেউ জড়িত না ইট ইস অলমোস্ট ইম্পসিবল ইট মে We don't know that why because we could wait for the investigation to be completed until we can cannot tell that she is involved in it but there is a possibility I mean either I mean I mean someone of her family member uh, family members would be or could be involved in it this is undoubtedly I can tell you that, ladies and gentlemen so this is the bottom line about so the initially characteristics are same

that's why then they take it seriously otherwise on the basis of credibility assessment and common sense they will first of all they would look into it they say oh there is no possibility that he could be involved in it because that is I don't see any communication with him then they will rule out if they see oh there are some areas where might be a gray area in this regard let's go and they will go

Her family members will be prosecuted for that and will be charged for this crime. I can tell you that if she, if not her, but someone of her family members would be prosecuted in this matter. I can tell you that. Take a note, write it down. It is almost impossible. Mm -mm. That's not going to happen. On the basis of common sense, you cannot say that because they're a seriously corrupted family. Uh, I want to have a free talk show with you. মনির আহমেদ যা আমি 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 আপনাকে বলি মনির ভাই মেক চু ইউ কিপ ওয়াচিং মি আমি প্রবাসীদেরকে নিয়ে এবং আরও অনেক বিষয় আস নিয়ে আমি কিন্তু সময়ের জন্য পারি না আপনি দেখেন যে সময় আমি যখন বলি যে আমি আসবো যখন নোটিস ইসতেই বলে নাকি আপনাদেরকে যারা দেখেন মনে রাখবেন আমি আসবোই সময় আজকে আমি ঘুম থেকে করছি লেটে বাট আমি যে হাফ এন আওয়ার লেটে হয়ে গেছে কারণ রেডি হইতেই তো আমার আরও কিছু কাজ আছে ট্রেনিং ট্রেনিং আছে দ্য ফলো শার টু সি বিউটিফুল আচ্ছা থ্যাংক ইউ থ্যাংক ইউ

It's if you can afford it, do it. I mean it's not, not to without hurting anyone else, right? Or you know, taking anyone someone else's rights. So that's the bottom line. I mean, you know, you always should have an attire that look you you look smart. That's the bottom line, but you know, by the way. So um eta So a significant investigation to Shekh Amy cable said H, yes.

তার কেরিয়ারের প্রশ্ন এখন ওনাকে নিয়ে ওনাকে মিনিস্টার বানিয়েছেন বলা হচ্ছে যে উনি ব্যক্তিগত সুবিধা নিয়েছেন এই সেই এর জন্য হয়তো উনি টুক টু কিপ ইট ক্লিয়ার ওর মেক ইট ক্রিস্টাল ক্লিয়ার টু দি ব্রিটিশ পিপুল টু বাংলাদেশি পিপুল মনে রাখবেন এই সাবজেক্টটা এখন হোয়াইট হাউসে স্টেট ডিপার্টমেন্টও ল্যান্ড করেছে অলরেডি এটা এখানে আছে কিভাবে আমি আপনাদেরকে বলি কারণ ইলন মাস্ক যখন এটাকে নিয়েছেন মাইন্ডেড ইলন মাস্কের প্রত্যেকটা টুইট হু আই মিন দ্যার ইজ এ ওয়ান ইন্ডিভিজুয়াল Cannot be unseen by him. Who is the, the guy? President Trump. Right? President Trump. Not only President Trump, head of states from around the world, big businessmen, all these big political leaders, bureaucrats, human rights activists, everyone. So that I to share a and tweet by XA. It's a substantial damage mm has -hmm. i mean has been done in this regard, ladies and gentlemen, for Tulipsi. Her career is over. I can tell you that. Her career is over right now because of her family.

ফ্রি দিবে না রেন্ট ফ্রি দিবে না আর আপনি বলেন দেয়ার মাস্ট বি এ করাপশন দেয়ার ওয়াই অ্যাটলিস্ট যিনি দিয়েছেন উনি মানে কোনো অবৈধ সুবিধা নিয়েছেন আসেন শেখ হাসিনা গভর্নমেন্ট অথবা বাংলাদেশ থেকে দ্যাটস ওয়াই হি ডিড ইট অথবা উনি হি মানে একটা জিনিস আছে না ইল গট ইল স্পেন্ট একটা শব্দ আছে না ইংলিশে প্রবলেম আছে না সো উনি ওই জায়গা থেকে নিয়েছেন উনি তাকে দিয়েছেন অর্থাৎ একটা এটা ইনডাইরেক্টলি এস এ কমিশন হিসাবে দিয়েছেন দুর্নীতির টাকা ওনাকে দিয়েছেন লিগাল সিস্টেম করে but british people they will find it out i strongly believe that the guy who uh, given her the uh, sorry gave her the flat or what a flat already investigated interviewed by the by the security agencies or intelligence agency or those the investigators i can bet on that he was he is investigated and he will be investigated again ফর শিওর কারণ যিনি দিয়েছেন তার টাকার উৎসটা এখন সবার আগে তারা খুঁজবে উনি কেন দিলেন এবং কোন জায়গা থেকে উনি উনার টাকার মানে মানে উৎসটা কি কারণ ব্রিটেনে যখন এই ঘটনা ঘটে ব্রিটেনের মতো জায়গা দেখে তারা উনি কেন দিলেন এটা তার উদ্দেশ্যটা কি মানে কেন দিবেন এটা তো তার বাই না তার বাই কি দিল কেন দিবেন এটা তারা দেখবে তখন যখন দেখা যায় যে উনি আসলে উনি প্রধানমন্ত্রীর এবং যখনই শুনবে তারা যে এটা প্রধানমন্ত্রীর বাগনি এবং বাংলাদেশের আওয়ামী লীগের পার্টির সাথে যুক্ত সংস্থা স্মার্ট ওয়েল সো সামথিং নট রাইট ফর সিদ্ধিগার্ড ইস কামিং আই ফিলি স্যার সিদ্ধি এম বিক উনি যাই হোক না কেন উনি বাংলাদেশের একজন এমপি বা মন্ত্রী ছিলেন প্রথম বাংলাদেশি অরিজিন মন্ত্রী উনি আপনার ছিলেন সেই ব্যক্তিটা আজকে বিপদগ্রস্ত এবং উনি ক্যারিয়ারটা কখনোই ধরে রাখতে পারবেন না মনে রাখবেন এটা কোন জায়গায় ল্যান্ড করেছে এবং ওয়াচিং ইট আই ক্যান দ্যাট ইফ দে ফাউন্ড গিলটি দেখবেন প্রথম যে টুইটটা করবে ইন্টারন্যাশনাল কোন ব্যক্তি তার নাম হচ্ছে ইলন মাস্ক এবং প্রেসিডেন্ট ট্রাম্পও সেটা করতে পারেন এটা কিন্তু অপেক্ষা করুন দেখার জন্য অপেক্ষা করুন এবং এটা আসতেছে আই ক্যান ইউ দ্যাট ভাই আপনার বাংলা থেকে ইংলিশ বলা বলাপান আচ্ছা আচ্ছা ওয়াট অ্যাবাউট মনিকা ইউনুস উইল শি বি ইনভেস্টিগেটেড মনিকা ইউনুস হোয়াট ডিজ শি ডু মনে রাখবেন সে শি লিভস ইন আমেরিকা এন্ড দ্যার ইজ নো চান্স ফর করাপশন এনিথিং আলস আই মিন অনার্স ইউনো এখানে এখানে কোনো সুযোগ নেই এখানে এটা করার সুতরাং এটা যারা বলে তারা যে আনছে যারা আছে আই থিঙ্ক ইজ এ ফ্যাক বিকজ আমাকে আপনি বলবেন আমি ফিনান্সিয়াল এখানে থাকি আমি দুইটা দুই ডলার হলেও এখানে আমার দুর্নীতি করার কোনো সুযোগই নেই করলে আপনি মরবেন She knows it very well, and then I'm going to do that. Uh, I mean, uh, anything silly. So, ladies and gentlemen, this is the bottom line. And just to I feel very sorry and bad for her that she's in this situation. She's going through this situation because of her family, and she might be involved in it. And, uh, and, the, and the conclusion is that it is almost impossible that she's not involved in it. If so, I think I want her. To come out clean. But the but the reality and and the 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 opportunity or the possibility is very, very narrow to come out clean. Because mind it, or oh, let's not forget the agreement with Russia, one of the corrupted regime in the world. You know what I mean? And the states own Jota company, I say there is a corruption. Otherwise, why did she go to Russia? It must be there. মাসুম ভাই হ্যাঁ মাসুম ভাই হেন কিছু বললেন হেন কি আমরা চাই উনি কারণ সারা ব্রিটেন হেডলাইন হবে এত এক মাইনরিটি এবং আমি পার্সন অফ কালার উনি প্রথম ব্যক্তি দুর্নীতির সাথে জড়িত এবং উনি প্রসিকিউট হবেন এটা বাংলাদেশের জন্য লজ্জা আমি চাই অন্তত পক্ষে টিপসির দিকে যেন এখানে তার নামটা যেন মানে মানে ক্লিন আসে তার পরিবারের কেউ থাকলে থাকুক আপনার আহ নিয়ে বলেন আচ্ছা তো আমি আপনাদেরকে বলি অন্তত সে যেন ক্লিন ক্লিন আসে এটা আমি মনে প্রাণে চাই আজকে আমি সত্য কথা বলছি কারণ এটা সারা জীবনের জন্য আমাদের বদনাম হয়ে যাবে আমাদের ব্রিটেনের আমাদের বাংলাদেশ কমিউনিটিরা কিভাবে গড়ে উঠেছে আমি বলি আপনাদের আমাদের সিলেটের মানুষ তারা তিলে তিলে গড়ে তুলেছেন ব্রিটেনকে বাংলাদেশ হিসাবে আপনি ব্রিটেনে যখন পা দিবেন মনে হবেন এটা আপনার জীবনে এই দেশে আসেন নাই এটা আপনার এটা আপনি ইসলানন্ডনে যাবেন কোনোদিন আপনার বাংলাদেশ থেকে এই দেশে মসজিদ বাংলাদেশি স্টাইলে বসবাস করা এর চেয়ে আর কোথাও নাই আপনি যদি লন্ডনে যান আমি সেখানে বলতে আমার মানে এক ওয়ান আমি স্প্যান্ড দেয়ার রাইট সো এর চেয়ে ভালো জিনিস আর নাই এবং আহ বুঝেছেন সো আমি চাই এই বদনামটা বাংলাদেশের জন্য না থাকুক অন্তত পক্ষে উনি যেন Thank you so much. Uh, it's unlikely as um, none of our family members are uncorrupt. hundred percent. And on the basis of common sense and uh, credibility issue, like I said that, I cannot rule out that none of his family her family member is involved in it. It's sad. It must be there. And NCA, the advancement and the progress and the seriousness of the investigation by the NCA clearly telling me or suggesting or demonstrating something fishy and seriously fishy, ladies and gentlemen. So like I said, I wish her I mean best of luck. You know what I mean? So something like that. And I mean China, unidushi shabbostoh. কেননা সারা বাংলাদেশী মানুষ মুখ দেখাইতে পারবে আপনার এটা হচ্ছে বাস্তবতা ভাই আমাদের গার্মেন্টস থেকে ফার দিন কি হচ্ছে ফার দিন আপনাদেরকে টি শার্ট কথা কিন্তু কিভাবে জান্নাতুন রোজি জান্নাতুন রোজি বাংলাদেশে আসবো আপনার আমরা আপনার কি করেন আপনার দেখবো ইনশাল্লাহ কেন মেক ক্যান ইউনুস মেক দিস ডিল উইচ ডিল আমি জানি আপনি কোন ডিলের কথা বলছেন i feel very sorry she's very innocent uh, uh, in terms of facial uh, nuclear um, i mean expression but uh, she i mean honestly speaking uh, came through a lot of struggles and now she's in this stage and unfortunately it's not a good sign good time for her it's bad time coming up for her i can tell you that because nca when i came to know by happening

আপনাদের যদি আত্মীয় স্বজন কেউ আমেরিকা থাকেন এবং এরা গ্রিন কার্ড বা ফার্মেন রেসিডেন্ট বা স্টুডেন্ট ভিসা থাকেন বলবেন অন্তত পাকে নেক্সট ওয়ান ইয়ার আনলেস ইট ইজ ইমার্জেন্সি তারা যেন মানে আউট অফ কান্ট্রি বা ইউনাইটেড স্টেটস না যান বিকজ ইটস দার গুড টাইম রাইট নাও ফর পার্টিকুলারলি ফর ফার্মান রেসিডেন্টস এবং স্টুডেন্ট ভিসা বা অন্যান্য ভিসাতে যারা নট এ গুড সাইন ইউ মে এনি টাইম এনিথিং ক্যান হ্যাপেন স্টপ ইউর এনিথিং ইউনো গো থ্রু সেকেন্ডারি ইনসপেকশন উইচ ইসাইগ্রেশন ইন্সপেকশন এন্ড দেন ইউনো সামথিং কুড হ্যাপেন দিস ইউ হ্যাপেনিং সো আমার সাজেশন থাকবে যদি আপনার গ্রিন কার্ড হয় মানে পারমান রেসিডেন্ট হন আপনি আর যদি সিটিজেন হয় তাকে অনতি বিলম্বে আমার অ্যাপ্লাই ফর ইউর সিটিজেনশিপ যদি মানে আপনি এলিজেবল এলিজেবল থাকেন প্লেস করেন কারণ গুড টাইম রাইট না গোয়েন আচ্ছা ভাই মাসুদ কামালকে নিয়ে কিছু বলেন Brother, where is Hannah? What do you mean by Hannah? Who is Hannah? Hannah ke? Uh, uh, um, may I tell us about the student visa under. Okay, so I'm saying you student visa it, accounting, nuclear science, something like that. I mean, among aerospace, is mm. subject, oh, data science. right? আপনি এখানে করার চেষ্টা করবেন ট্রাস্ট মি দেয়ার ইস এ ফিউ ইস এ সিরিয়াস ফিউচার হ্যাঁ বাপ্পারাজের গার্লফ্রেন্ড বাপ্পারাজের গার্লফ্রেন্ড আর জীবনের নামই শুনে নেবে আচ্ছা শুনেন বিমানের টিকিট নিয়ে আগামীকালকে একটা আপডেট দিব আপনাদেরকে শুনবেন আপনারা আগামীকালকে ইনশাল্লাহ বারো থাকবেন সে পর্যন্ত দেখা হবে অন্য সময় ইনশাল্লাহ